শিল্পকথা বাই শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আসসালামু আলাইকুম, আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকেও আপনাদের সাথে একটু কথা বলার জন্য বসলাম। তো আজকের বিষয় হলো একজন চর্চিত চর্চিত শিল্পী যে সারা জীবনব্যাপী চর্চা করেছে এবং ধারাবাহিকভাবে চর্চা করতে করতে বড় হয়েছে, চলমান চর্চা। আর আরেকজন হলো অল্প অল্প চর্চা করে করে তাল মিলিয়ে মিলিয়ে হেঁটে হেঁটে ওই যে চর্চিত শিল্পীর সাথে গা ভিড়িয়ে ভিড়িয়ে ফাঁকি মেরে মেরে শিল্পী সেজে গেছে। এই দুইটা বিষয়ের তুলনামূলক একটু কথাবার্তা বলবো। তো শিল্পী তো যে চর্চা করতে করতে শিল্পী হয়েছে তারা সাধারণত প্রচার বিমুখ থাকে, সহজে প্রচার করতে চায় না, কারণ সে তো অনেক সময় ব্যয় করে চর্চা করতে করতে। এরকম চর্চিত শিল্পী আমাদের গুরুদের মধ্যেও আমরা লক্ষ্য করছি যে চর্চা করতেছি করতেছি এবং স্টুডেন্ট অবস্থায় তাদের আমরা যে তাদের সম্বন্ধে যে কথাবার্তা শুনেছি তাতে তারা চর্চা করেই বড় হয়েছে। আর এর মধ্যে আপনার কিছু শিল্পী সরি কে লক্ষ্য করা যায় যে তারা আপনার ওই যে যে কথাটা বললাম, যে বিষয়টা আমি নিলাম সেই বিষয় অনুযায়ী চর্চা না করেই ফাঁকি মেরে মেরে এই আসলাম তো ওই আসলাম না, এই কাজ করলাম তো ওই করলাম না, একটু কমার্শিয়াল কাজ করতে চলে গেলাম বা পুরো লাইফই টেনে নিয়ে আসলাম কমার্শিয়াল কাজ করতে করতে। ক্লাসে ধরেন বিশটা ক্লাসের মধ্যে চার পাঁচটা দশটা করলাম, বাকিগুলো করলাম না। এটাকে বলে কোনো রকম কোনো রকম ঠেক দিয়া পার হওয়া। এখন এটার জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমের কথাবার্তা আছে। এমনও হতে পারে আর্থিক অনটনের জন্য একজন শিল্পী হওয়ার জন্য চারুকলা ইনস্টিটিউটে আসলো, ভর্তি হইল, এবং তাদেরকে দেখেছি তারা আসলে আর্থিক অনটনের জন্যই আপনার ক্লাসে ঠিক মতো আসতে পারে না, কমার্শিয়াল কাজ করে। তো কমার্শিয়াল কাজটা হলো এমন যে এই ব্যানার লেখা, দেয়াল লেখা, তারপর একটু বড় হইলে হয়তো কিছু কাজ করে দিল, গ্রাফিক ডিজাইন যেগুলোকে বলে ওইরকম। তো একেবারে ছোটোবেলায় তো আর ওই যে ধরেন কেউ কেউ আছে যে পোর্ট্রেট করে চলে, মানে এই অবয়ব আইকা দেয় মানুষের, সেটা করে চলে। তারপর যদি ধরেন অন্য ডিপার্টমেন্টগুলোতে হয়, সিরামিক্সে গেলে সে সে সময় একটা পটও তৈরি করতে পারে না, তো তখন ওগুলো তো বিক্রি করতে পারে না, এগুলো সব ডিপার্টমেন্টেই। তখন ধরেন যদি প্রিন্টে পরে ছবি তৈরি হয় না, ওই ছবি বিক্রি করবে কিভাবে?
নদী নৌকাটাও আঁকা শিখে না। এই দেশে তো নদী নৌকা ধরেন আইকা চলা যায়, সেটাও ধরেন তখন শিখে না। এই ধরেন ভর্তি হইলো দুই চার বছর, তার ছবি আঁকা শিখা যায় না, ছবি আঁকতে একটু শিখতে একটু সময় লাগে। তো সেই সময়টায় তারা আর্থিক অনটনের কারণেই আপনার কাজ করতে পারে না। একাডেমিক শিক্ষা যেটা, যেই কাজটা করলে শিখতে পারবে। সরি, আমি একটু দেখি আমার লাইফটা চলতেছে কিনা, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, চলতেছে। তো কেউ যদি থাকেন একটু বলতে পারেন যে আমার সাউন্ড পাচ্ছেন কিনা বা কথা শুনছি শুনতেছেন কিনা। তো আগেকার ধরেন লাইফে বসলেই, আমি যে আগে যে প্রোগ্রামগুলো করতাম সেই লাইফে বসলেই দেখা যায় দুই চারজন আইসা পড়ছে, কিন্তু এখন আসে না। এটা হয়তো ফেসবুকেরই প্রচার বিমুখ একটা বিষয় হইতে পারে, জানি না। তো এখন ধরেন একটা ক্লাস, ওই যে আমি গত ইয়েতে বলছি, এখানে পার্সপেক্টিভ নিয়ে কথা বলছি। তো শিল্পকলার মূল বিষয় হলো একটা পার্সপেক্টিভ, এটা শিখতে হবে, না হলে ছবি হবে না। এখন আপনি যদি ধরেন বাড়ি ঘর আঁকলেন, সেটা মনে হয় যে উল্টে পাল্টায় পড়ে যেতেছে পার্সপেক্টিভের কারণে। পার্সপেক্টিভ ঠিক না হলে এরকম হয় যে ঘরটা পড়ে যেতেছে, বিল্ডিংটা পড়ে যেতেছে, কাইথিয়া রাস্তাটা আঁকছে কাইথ হয়ে গেছে, নৌকাটা পানিতে আঁকছে, পানির সাথে নৌকা যাচ্ছে না, এইদিকে ওইদিকে উঁচা হয়ে আছে, বা মনে হয় পানির নিচে ডাইবা যাইতেছে পার্সপেক্টিভের কারণে, পানিতে বসতেছে না ঠিক মতো। তো পানির পার্সপেক্টিভটা যেমন লাগবে, নৌকার পার্সপেক্টিভটা ঠিক হয়ে বসতে হবে। তো এইগুলো ধরেন এখন পার্সপেক্টিভের ক্লাসটা ধরেন আপনার ছয়টা ক্লাস হইলো এক বছরে। তো ছয়টা ক্লাস হইলে দেখা গেল সে চারটাতেই নাই, চারটাতেই ওই যে ব্যানার লিখতে চলে গেছে। তো ওই যে চারটাতে নাই, সে কিছু কথা শুনলো কিছু শুনলো না, ওভাবে থেকে যায়। আবার ভাব দেখায় ধরেন যে খুঁটায় খুঁটায়, যেমন আমরা স্কুল জীবনে দেখছি যে ও আরেক বাড়িতে গিয়ে একদিন ক্লাসে না গেলে নানার বাড়িতে চলে গেলাম বেড়াইতে, আইসা আমার সহপাঠীদের বাড়িতে আবার গেলাম কারোরে নিয়ে, মারে নিয়ে গিয়ে ওইখান থেকে কি কি পড়াগুলো স্যাররা দিচ্ছে চাইনা নিয়ে আসলাম, আইনা বাসায় পড়ে ফেললাম। তো এই যে ধরেন এইভাবে আগায় যাওয়া, আমি ওই দিন ক্লাসে যাইতে পারি নাই, কিন্তু আমি আমার সহপাঠীর কাছ থেকে ওই যে জিনিসগুলো যাইনা নিয়ে আইসা আমি পড়ে ফেললাম, জানলাম বা বুঝে নিলাম ওর কাছ থেকে, তো আমার আগায় গেল। কিন্তু এখানে আইসা আমি দেখছি যে আপনার, আমি আমার লাইফে যে দেখছি, ধরেন উল্লেখ করে না বলি, নাম না বলি, তো দেখছি যে ওরা আইসা ওই যে ভাব ধরে, মানে অনেক জানতা ভাব, যে আগে যাই না ফেলছে সে এগুলা, আর আইসা অন্য পেচাল পাইরা ধরেন সময় পার করে দিল, ওই বিষয়টা জানতে চায় না যে কালকে কি ক্লাস হয়েছিল রে, এই ক্লাসে স্যাররা কি কথা বলছে। তো আলাপ করলেও তো কিছু জানতে পারে, কিন্তু আমি দেখছি যে নাক উঁচে ভাব দেখাইয়া ওগুলো আর জানতে চায় না। তো এই যে গ্যাপ, এইভাবে ধরেন সব আলো ছায়ার class, still life class, drawing class, যা যা হইল সবই ধরেন অর্ধেক করলো, ধরেন অর্ধেকই করলো, অর্ধেক করলে তো ভালো, অর্ধেক যারা করছে তারাও ভালো শিল্পী হইতে পারে, অর্ধেকও করে না। এই দুই চারটা ক্লাস করে কোনো রকম একটা ধরেন ঠেক ঠোক দিয়া সময় চলতেছে চলতেছে। তো এই যে ধরেন সময় চালায় যাওয়া, আর যেই শিল্পীটা ধরেন আটটা ক্লাস হইলো, দশটা ক্লাস হইলো বা বিশটাই হইলো, প্রতিটা ক্লাস করলো এবং ওই ক্লাস অনুযায়ী সকাল সাতটায় ইউনিভার্সিটিতে নাইমা, ইউনিভার্সিটির বাস থেকে আপনার আট সাতটায় নামার পরে চলে গেল ধরেন পার্কে কাজ করতে, ধরেন এখন জল রং স্টাডি চলতেছে, জল রং করতে চলে গেল, আইসা আবার সে এক ঘন্টা কাজ করে আইসা আটটায় ধরেন কোনো থিওরি ক্লাস ধরলো, আবার সে নয়টা হইতে না হইতে যখন ক্লাস শুরু হইলো স্যাররা ক্লাস দিল, ধরেন স্টিল লাইফ সাজাই দিল বা জল রঙের এই বিষয় থাকলো, স্টিল লাইফে জল রঙের বিষয় থাকে, সেখানে আবার অংশগ্রহণ শুরু করলো। করার পরে আবার বিকালে বের হইয়া সন্ধ্যা, অনেকে সন্ধ্যার পরেও দেখছি ওই যে বারান্দায় লাইট আলো ছায়া নিয়ে অন্ধকারের ছবি আঁকছে, তো ওই আঁকলো। এইভাবে সে সময়টারে প্রতিদিন সে সময়টারে কাজে লাগাইলো। তো এই যে প্রতিদিন সময়টারে কাজে লাগাইলো, আবার ক্লাসও সবগুলা করলো, সেই শিল্পীর সাথে যে ফাঁকি মারা শিল্পী সে কি পারবে? পারবে না। তো এখন আমার মনে হয় বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। এখন ধরেন আমি এখানে সময়ের কথা উল্লেখ করছি, যে সময়। এখন যদি যেই ছেলেটা ধরেন দশটা ক্লাসের দশটাই করলো, আরেকজন করলো চারটা, ওই ছয়টাই বাকি। এখন ওই ছয়টা তার একটা সময়ের বিষয় আছে, ওই সময়টা চলে যায়। এদিকে কিন্তু স্যাররা কিন্তু ধরেন আপগ্রেড ক্লাস দিতেছে। এখন শেষে গিয়ে দেখা গেল ধরেন এই যে ফিগার পেন্টিং বা ফিগার ড্রয়িংয়ে কারো কারো দেখছি যে ওই যে আপনার আমরা বলতাম যে এই কাউয়ার ঠ্যাং বগার ঠ্যাং, এই কারো কারোটা কাউয়ার ঠ্যাং বগার ঠ্যাঙে থেকে গেল। আর যারা ক্লাসে কাজ করলো, স্যারেদের কথা শুনলো বা চর্চা করলো, ওই বিষয়ে কোনো বড় ভাইকে ডাইকাই না দেখাইলো, আরও আগাইলো আগাইলো, আগাইতে আগাইতে ফিগার ড্রয়িং কথা কাজ ক্লাস চলতেছে, ওইখানে ধরেন সে খাতায় বাহিরে অনেক ফিগার, ওই যে এই যে টাইমগুলো আমি বললাম ক্লাসের ফাঁকে যে অবসর টাইম, ওগুলোও সে কাজে লাগাইয়া লাইব্রেরিতে আরও ড্রয়িং দেখলো, সেখানে স্টাডি করলো, আগায় গেল। তাহলে যে করলো না সে তো ওই যে ওইটাও করে না, কমার্শিয়াল কাজের কারণে ওইটাও করে নাই। এই যে যেই সময়টা বাড়তি কাজ করছে ভালো শিল্পী যারা, ভালো ছাত্র যারা, বা কাজ করার ইচ্ছা আছে যাদের, ওই যে এই যে সময়গুলা, এতগুলো সময় সে নষ্ট করতেছে, আর এইদিকে একটা ছেলে সময়গুলোর কাজে লাগাইতেছে, তাহলে ওকে তো ধরতে পারবে না। তাই টাইমটা পাবে কোথায়? এই টাইমটা তো সময়ের গ্যাপে পিছনে পড়ে গেছে, সে সম্ভব না তার দ্বারা এটা ওই আর ফিল আপ করা। তো ওইরকমই গ্যাপ থেকে গেছে। ওরা এখন শিল্পী বেশি ঘুরে বেড়ায়, বিভিন্ন অফিস আদালতে যায়, ওইখানে সাধারণ মানুষ বুঝে না যে ও কি জানে। ও যে কার্টুন আইকা দিতেছে, কার্টুনটাও বুঝতে পারে না যে কার্টুনটা হয়েছে, বা ওই যে ধরেন মানুষের ফিগার আইকা দিতেছে, ফিগার আঁকতে গিয়ে হয়ে গেছে কার্টুনের মতো বাঁকা তারা, বুঝছেন না, ঠ্যাং ছোটো, পাও ছোটো, মাথা ছোট। তো এই যে ধরেন যে হয়ে গেছে বিকলাঙ্গ ফিগার, এটা কিন্তু সাধারণ মানুষ খুব একটা বুঝে না, যারা শিল্প সম্বন্ধে বুঝে না ওরা বুঝে না। তো একটা একটা পদ্ধতি ওরা একটা ই বানায় নেয় যে মানে সাধারণ মানুষের চোখে ফাঁকি দেওয়ার মতো একটা আবার অবস্থা বানায় নেয়। তো ও তো আসলে যে ধরেন ওকে যে মাস্টার শিল্পী বলবেন, মাস্টার শিল্পী বলতে যেটা বুঝায় যে সব জানতা, সে সব জানতা, সে সব জানে, যাই নাই সে কাজ করতেছে এবং শিখা, তার টানটাই আলাদা হবে। আমরা তো তার একটা তুলির টান, একটা রেখার টান দেখলে বুঝতে পারি যে ও কতটুকু প্র্যাকটিস করছে ছোটবেলায়। এই যে শিল্পী হয়েছে যে ওর প্র্যাকটিসটা কতটুকু, ওই টানটা দেখলে আমরা বুঝতে পারি। তো এই গেল ধরেন এখন চর্চিত শিল্পী আর চর্চা করে নাই শিল্পী, এই দুইটা শিল্পীর মধ্যে তফাৎ। তো এরকম অনেকে প্রতিষ্ঠিত, অনেকে টিচারও হয়ে গেছে। এখন আমার একটা সন্দেহ যে ওরা আসলে এই যে চর্চা করে নাই যে শিল্পীগুলা, এরা টিচার হয়ে গেল, চারুকলায় পড়ায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ায়, স্কুলে পড়ায়, শিখায়, ড্রয়িং শিখায়, ছবি আঁকা শিখায়। আবার যারা ধরেন চারুকলার টিচার হয়েছে তারা এম এ ক্লাসের ক্লাসও নিতে হবে। তো ওই এম এ ক্লাসে তারা কি নিবে ক্লাস? সে তো ড্রয়িংই শিখে নাই, পার্সপেক্টিভ শিখে নাই, আলো ছায়া শিখে নাই, কিছু শিখে নাই, সে ফাঁকি মারছে। এই ফাঁকি মারা মানুষগুলো যে টিচার হয়েছে বিভিন্ন জায়গায়, এরা কি শিখাবে ছেলেপেলেদের, নিজেই জানে না। তো ওই যে একটু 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 ধারণা নিয়ে সে কিভাবে পার পাইতেছে, ওইখানে তো ছাত্রদেরকে এইভাবে গ্যাপ সৃষ্টি করে দিবে, এই একটু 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 করেই করো করো বইলা ক্লাসে সাজাইলো, একটু কিছু সাজাই দিল বা একটা ক্লাস দিয়ে দিল, তো দেওয়ার পরে ওই যে কিছুই তার মুখ থেকে বের হবে না, কারণ সে তো ওইখানে নাই, তার জানে না।
তো এই যে ধরেন একটা গ্যাপ সৃষ্টি হয়ে গেছে, সময়ের গ্যাপ, এরা যে পড়াবে ওই ছাত্রগুলো ওরকম অজ্ঞ হবে, জানবে না কিছু, না যায় না পার হইতেছে। তাহলে কি হয়েছে, দেশ কিন্তু শিল্পের জায়গায় রসাতলে গেছে। আপনি বিভিন্ন সাবজেক্টে দেখেন, নাচ, গান, অভিনয়, সাহিত্য, কে বের হইতেছে। আমাদের যে এই বাংলা হওয়ার পরে যে মানুষগুলো আমাদেরকে গাইড করছে, যে মানুষগুলো এই বিভিন্ন সাবজেক্টে দেখছেন যে একেবারে অভাব নাই, মানুষজনের অভাব নাই, ভালো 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 নাম ধরে বললে সমস্যা। তো এখন কারা, এখন দেখেন আপনি চট করে কারে মনে পড়ে, কার এইটুকু মনে পড়ে, তার ওই কাজটা মনে পড়ে, কার গানটা মনে পড়ে, কার অভিনয়টা মনে পড়ে, চট করে মনে পড়ে না। তো এই যে এই যে গ্যাপটা সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আমরা যারা ধরেন আমি নিজেকে শিল্পী দাবি যদি নাও করি, আমরা কিন্তু অন্তত বুঝার ক্ষমতা হয়েছে যে চারুকলায় পড়ছি, এখানে ঢাকায় পড়ে গেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অস্ট্রেলিয়ায় পড়ে আসছি, অন্তত বুঝার ক্ষমতাটা হয়েছে যে এই যে একটা বিশাল গ্যাপ তৈরি হয়ে গেছে এই চর্চা না করার কারণে ওরা জায়গাগুলো দখল করছে বিভিন্ন কায়দায়, বিশেষ করে রাজনৈতিক কায়দা, রাজনৈতিক কায়দা কানুন করেই সব আপনার এই জায়গাগুলো দখল করছে। এখন ওরা যে কি শিখাইতেছে আর এই জেনারেশন কি শিখতেছে, ধরেন আমার আমার শিক্ষকদের নাম শুনলে আপনি হিমশিম খেয়ে যাবেন, বুঝছেন না? হাশেম খান, রফিকুন নবী, শিশির ভট্টাচার্য, তো এই যে ধরেন তিনজনের নাম বললাম, জামাল আহমেদ, তো এই যে চারজনের নাম বললাম, এদেরকে চিন্তা করেন আর বর্তমানে কারা আছে কোথায়, ওদের কেউ জানে কিছু, ওরে ওদেরকে না চিনে, ওরা কি, কে ওরা, ওদের পরিচয় ছাত্ররা কিভাবে দিবে এখন? এই যে আমি বললাম যে রফিকুন নবী আমার স্যার, শিশির ভট্টাচার্য আমার স্যার, তো এই যে ধরেন আমি পরিচয় দিলাম, আপনি তো পরিচয় দেওয়ার সাথে সাথে বুঝে ফেলবেন যে এই লোকের এই প্রোডাকশন এটা শাহাবুদ্দিন। তাহলে এখন ওরা কোথায় গিয়ে নাম বলবে, কার নাম বলবে, ওকে কি চিনবে মানুষ, দেশের মানুষ, ওর ছবি কই, কি কাজ করে, কে, এইরকম সবসে আপনার শিল্পের সব সব জায়গায় সব সেক্টরে এরকম একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, যাতে এখন বোঝা যাচ্ছে যে দেশ পিছনে পড়ে যাচ্ছে এবং পড়ে গেছে এই পুরোপুরি শিল্পের সবগুলো লাইনে। তো এখন এই যে সময়, এখন আপনার এই যে গ্যাপ সৃষ্টি হয়েছে, এই সময়টা আপনি এখন আবার কাকে দিয়ে পূর্ণ করবেন? ওই সময়ের যারা যেখানে যাওয়ার কথা ছিল যায় নাই, সবাই রাস্তায় হাঁটতেছে। এই আপনার পলিটিক্সের কারণে ওরা জায়গাগুলা নিয়ে নিছে, ভালো শিল্পীরা সব পথে হাঁটে, শাহবাগেই হাঁটে, রাস্তা রাস্তায় হাঁটে।
বিভিন্ন ইউনিভার্সিটির সামনে দিয়ে হাঁটে, ধরেন ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে যায়, খাওয়া দাওয়া করে, শাহবাগে যায়, আজিজ সুপার মার্কেটে যায়, গিয়া ওইখানে ওদের সাথে মিশে, শিল্পীদের সাথে মিশে, ছাত্ররা দেখে, ছাত্ররা বুঝতেছে যে একটা বিশাল গ্যাপ সৃষ্টি হয়েছে ওই দেশে। তো এই যে ধরেন এই টাইমের কারণে এখন যে আপনি ওদেরকে আবার ফিল আপ করাবেন, এই যে গ্যাপ সৃষ্টি হচ্ছে এবং মাথা খালি হয়ে আবার বের হইতেছে নতুনরা। আর যেই ছেলেগুলো তুখর, ওরা তো বিভিন্ন কায়দায় ধরেন আমার কাছে আসতেছে, আরেকজন ভালো নাম শুনতেছে কারো, তার কাছে যাচ্ছে। চতুর যারা, ওরা কিন্তু পার হয়ে যাচ্ছে। আর যারা ধরেন বুঝতে পারতেছে না যে এই এই কোথ থেকে পাবো, কি পাবো, কোথা থেকে পাবো, আমি তো আর ধরেন ওই যে একটা কথা আছে যে বিড়াল কম ঘাই খাইয়া আপনার এই মান্দার কাছে উঠে না, আমি তো আর স্বাদে অস্ট্রেলিয়ায় যাই নাই, বুঝছেন না, যে আমার আরো জানা দরকার, আরো আগানো দরকার। তো এই এই যে ধরেন একটা আপনার জানার ইচ্ছা, তো আমি ওইখানে যাওয়াতে আমি হার্বার্ট হারবার্টে যারা পড়ছে তাদেরকে পাইছি, অক্সফোর্ডে পড়ে আসছে তাদেরকে পাইছি, আমার গুরু শিক্ষক যে ছিল অস্ট্রেলিয়ায় সে হারবার্টে পড়া। তো এই যে ধরেন ওইখানকার এডুকেশনটা পাইছি, আবার বিভিন্ন ওইখানকার সিস্টেম অন্যরকম, আমাদের দেশে এগুলো নাই। ওইখানে প্রতি ছয় মাসে সারা ওয়ার্ল্ডের বিখ্যাত ইউনিভার্সিটির আর্ট ক্রিয়েটররা আসে, ছয় মাস এখানে পেন্টাররা আসে, সব সাবজেক্টে ফিল্ম মেকাররা আসে, আইসে এখানে ছয় মাস চর্চা করে, সবার সাথে মিশে, ওদের ওদের এখানে আবার কাজ করে, ওই কাজগুলো ডিসপ্লেতে দেয়। আমাদের কাজ মাঝখানে মাঝখানে সেমিনার হচ্ছে, ডিসপ্লেতে যাচ্ছে, সেগুলো ওরা দেখে, ওরা স্টুডিওতে এসে আইসা ওই ওই কাজগুলো দেখে, কথা বলে। তো এই যে ধরেন চর্চা মিক্স, সারা ওয়ার্ল্ডের মিক্স, সেটা তো আমাদের দেশে নাই। আমাদের দেশে ধরেন আমরা যারা একটু চেষ্টা করতেছিলাম তারা আমরা এখন বিতাড়িত। আমি নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটে চোদ্দ বছর পড়াইছি। আমি চেষ্টা করেছিলাম ডিগ্রিতে একটা ধরেন ছাত্ররা কি কাজ করলো, ওর কাজ নিয়ে ওই একটু একটু লিখবে, একটা ফোল্ডার বানাবে, ওই ফোল্ডারের মধ্যে ওর যে ওই সময়ের যে কাজগুলো ও করছে, ভালো কাজগুলা কিছু থাকবে, ধরেন বিশটা কাজই থাকলো, বিশটা পাতা থাকলো, ওইখানে ও ওর একটু মনের কথা থাকলো, কি আঁকছে সে বললো, বা একদিকে একটু থাকলো ওর কিছু কথা, ওর বায়োডাটা থাকলো, ঠিকানা থাকলো, ফোন নাম্বার থাকলো, বাড়ির ঠিকানা থাকলো, এটা লাইব্রেরিতে জমা হইলো। এটা গিয়ে মাস্টার্সে করে ঠিক আছে, কিন্তু ডিগ্রিতে আমি চেষ্টা করছিলাম যে এখানে চালু করার জন্য, কিন্তু দেখলাম যে সারা শব্দ নাই। আর আমার মনে হয় যে এগুলোই আমার ওই ধরেন ওইখান থেকে সরে আসার হয়তো পুরা দেশ জোড়া কারো কারো কেউ কেউ হয়তো পলিটিক্সের মধ্যে ফালাই দিছে যে ও আবার ওটা এত আপগ্রেড করতে চায় কেন, নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটকে এত আপগ্রেড করতে চায় কেন। তো এই ধরেন নিতে নেয় না, ছাত্ররা নিবে না, করবে না, তা আমি কি জোর করে কিভাবে করাবো? আমি অ্যাডভাইস দিতে পারি। এখানে তো ধরেন এত বড় বড় ডিগ্রিতে পড়ে একটা ছেলে, সে তাকে তো জোর করে কিছু করানো যায় না।
ক্লাসের পর ক্লাস দিতেছি, ক্লাসে কেউ আসতেছে কেউ আসতেছে না। তো কারো কারোর মধ্যে দেখি যে এখন আবার খুব শিখার আগ্রহ, তখন দেখলো আমি যে এত জানতাম ওইখানে বসে রয়েছে, আমার কাছে কাছে কথা শুনবে না, কেউ হয়তো কান ভারী করে দিছে এই কোনো একটা কিছু, তো আমার ক্লাসে আসবে না, কাজ করবে না। আবার দেখা গেল এখন একেবারে খুব আগ্রহ, এই যে সময় পার হয়ে গেছে, যে সময় তার জল রং শিখার কথা ছিল সে শিখে নাই, এখন সে চেষ্টা করতেছে আরো ছোটদের সাথে ঘুরে ঘুরে এখানে যায় ওইখানে যায় ওইখানে যায় চেষ্টা করতেছে। ওইখানে ওকে কে বলবে, সবাই তো যায়, ধরেন উঠে গেল গিয়া নাইমা ছবি আঁকা শুরু করলো, ওকে কেউ বলবে না। ও যদি দুই দেখে দেখে অনুভব করতে পারে, দেখে যদি অনুভব করতে পারতো আগেই করতে পারতো, কারণ তখনও ওই যে ঢাকায় এখানে সেখানে সবাই ঘুরে বেড়ায় চারুশিল্পীরা, যারা ছাত্র বিভিন্ন জায়গায় কাজ দেখছে, দেখা যদি সে আগাইতে পারতো, যারা আগাইছে তাদের মতো সেও আগায় যেতে পারতো। কিন্তু এখন এত ঘোরাঘুরি করে আর লাভ নেই। ওই যে সময়, আমি যে বললাম সময়, সময়ের কারণে আর হবে না। ওর তো সময় এখন ধরেন সারা ওয়ার্ল্ডে প্রতিযোগিতা করা, সারা ওয়ার্ল্ডে সে বিমূর্ত শিল্পকলা দিয়ে প্রতিযোগিতা করবে। এখন দেখি যে সে ওই যে ধরেন পইরা আছে, সেকেন্ড ইয়ারে যে চর্চা করছে ওইটাই করে। এরকম অনেক শিল্পী বাংলাদেশে এখন দেখা যায়। আপনার যেইভাবে আগাইতে হবে, ওয়ার্ল্ড যেভাবে আগায় গেছে, তার জায়গায় ওইখানে কোনো নতুনত্বের কোনো বালাই নাই। ধরেন আমি এর আগে কথা বলছি, আমরা প্লেট বলি ছবির যে কালারটা, এই প্যালেট নতুন হইতে হবে যদি ক্রিয়েটিভ কাজ হয়। একেবারে অদেখা, কেউ দেখে নাই কিন্তু ছবি। তো ওই পর্যায়ে আপনার কয়টা কাজ দেখি এখন, কার কাজ দেখি, সব ওই যে আগে শিল্পীরা আঁকতো ওই রকমই, সেই ওয়াটার কালার চর্চা করতেছে, সেই আপনার রিয়ালিস্টিক চর্চা করতেছে, গ্রামগঞ্জে গিয়ে আঁকতেছে। কেউ কেউ যারা ভালো আঁকে মনে করে ওরা ওই যে গিয়ে আপনার চর্চা করতেছে। তো যেই জায়গাটা ওয়ার্ল্ডে বিচার হবে, ধরেন আপনার আমরা আধুনিক শিল্পকলা বলি বা বিমূর্ত বলি, অ্যাবস্ট্রাক্ট বলি, সেই জায়গায় চর্চা তো নাই। নতুন কি দেখবেন আপনি? ওই পুরানো বিভিন্ন ইজমের মধ্যে ফালায় আঁকবে, সেটাও আঁকে না। এই করতেছে একটা কিছু, তো করতেছে যে যদি ধরে নেয় যে কিবরিয়া স্যারের মতো করলো, সেটাও না। কি যে করতেছে নিজেরাও কিছু বুঝতেছে না। আর ধরেন ওই যে গ্যাপ পড়ে আছে, গ্যাপের কারণে এখন কোথায় পড়ে আছে, কি আঁকতেছে, শুধু ডিসপ্লেতে দিলাম, এক্সিবিশন করলাম, কোনো লাভ নাই। একেবারে আবার ই করি না আমি যে আইকেন না, আইকে যান, করতেছেন যখন একটা সময় বুঝবেন। আর যদি যে আমি কথাগুলো বলতেছি সেটা দিয়ে যদি বুঝেন তাহলে বুঝলেন, তো এখন এই যে ধরেন পিছনে পড়ে গেছে, সব কিছুই পিছনে পড়ে গেছে, এটা একটা মহা বিপদ সংকেত শিল্পের জন্য, শিল্পের সব সাবজেক্টে। এটা অনেকে মাইন্ড করতে পারেন আমার কথা শুনা, মাইন্ড করার কিছু নেই, আপনারা চিন্তা করে দেখেন, আমার চিন্তার সাথে মিলান। ধন্যবাদ সকলকে, আবার সময় নিয়ে আবার কিছু কথা বলবো একটা সময় হয়তো।